আসসালামু আলাইকুম। মালিহা হ্যাচারি অ্যান্ড পোলট্রির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। প্রিয় খামারি এবং ব্যবসায়ী ভাই বোন বন্ধুরা, আমার পিছনে ভ্যানে দেখতে পাচ্ছেন এখানে 7 বান্ডেল হাঁসের বাচ্চা আছে। তো 7 বান্ডেলে টোটালে 1800 পিস হাঁসের বাচ্চা আছে। তো আজকে ডেলিভারির মধ্যে মোটামুটি অল্প পরিমাণই হচ্ছে। তো এর মধ্যে 500 পিস এ গ্রেডের খাকি ক্যাম্বেল মহিলা ডেলিভারি করতেছি আপনার সাতক্ষীরাতে। 300 পিস মহিলা যাচ্ছে আপনার দিনাজপুরের বিরামপুর রেলগেটে। আর আপনার 250 পিস পুরুষ হাঁসের বাচ্চা দিচ্ছি আপনার ফেনী লেবার অফিসে। আরও 250 পিস বাচ্চা দিচ্ছি আপনার কুমিরাতে, বড় কুমিরাতে। আর 300 পিস বাচ্চা যাচ্ছে আপনার ঝিনাইদহের কালীগঞ্জে। তো যারা সারা বাংলাদেশে হাঁস এবং মুরগির বাচ্চা বাস যোগে সংগ্রহ করতে চান, তারা আমাদের মালিহা হ্যাচারি অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করতে পারেন।